নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ একটা ভালো মজার জিনিস তোমাদের বলি। কথাটা হচ্ছে, মানব সভ্যতার সবথেকে বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে নগরের সৃষ্টি। তা আমরা করলাম কি না, গাছ কাটলাম, গাছ কেটে কি করলাম না, নগর বাড়ানা তৈরি হলো, নগর তৈরি হলো, শহর তৈরি হলো। আরও যত জীবন উন্নতির পথে গিয়ে চলেছে, আমরা ফ্লাইওভার করলাম। কথাটা ঠিক, ফ্লাইওভার হলো। যানজট বা যানবাহন চলাচল সঠিক রাখার জন্য আমরা ফ্লাইওভার তৈরি করলাম, মানে সেতু তৈরি করলাম। আবার যখন সেতু তৈরি করলাম সেখানে কি করলাম না, গাছের পিলার, মানে পিলার দিলাম আর কি, যাকে আমরা পোস্ট বলে পিলার দিলাম। পিলারেতে আমরা গাছ আঁকলাম। আর সর্বোপরি কি করলাম, সেই গাছে, সেই পিলারে বা সেই সেতুতে আমরা লিখে রাখলাম বা লিখছি এখনও, গাছ লাগান প্রাণ বাঁচান। কথাটা কেমন শুনতে লাগলো? যাকে আমরা ধ্বংস করলাম, যাকে আমরা শেষ করলাম, যাকে শেষ করে আমরা সংস্কৃতি, আমাদের সভ্যতাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই গাছ আজ কোথায় দাঁড়িয়ে গেছে না, একটা পিলারেতে গাছ দাঁড়িয়ে আছে। অর্থাৎ কি বলছি আমরা সেখানে, গাছ লাগান প্রাণ বাঁচান। বলুন আজ আমরা কোথায় এগিয়ে এসেছি? কথাটা ঠিক? যদি ঠিক হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার সাথে থাকবেন।